পঁচাশি বছরের উপরে বয়স্ক ভোটারদের বাড়ি গিয়ে ভোট নিল ভোট কর্মীরা। ভারতের মুখ্য নির্বাচন কমিশন দু হাজার চব্বিশ লোকসভা ভোটে সার্কুলার দিয়েছিল যে পঁচাশি বছরের উপরে বয়স্ক মানুষের বাড়িতে গিয়ে ভোটদানের ব্যবস্থা করা হবে। সেই মোতাবেক দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বারুইপুর পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের নতুনপাড়া এলাকার বাসিন্দা রসময় মজুমদারের বাড়িতে গিয়ে বৃহস্পতিবার সকালে ভোট কর্মীরা ভোট দেন। যদিও রসময় মজুমদারের বয়স চুরানব্বই বছর। এই ভোট দিয়ে রসময়বাবু বলেন, খুবই ভালো লেগেছে। ভোট কর্মীদের সঙ্গে উপস্থিত ছিলেন চারজন সিআরপিএফ কর্মী, তাছাড়া একজন পুলিশ ইন্সপেক্টর ছিলেন।
আপনি কি ভোট দিলেন? আপনি আপনাকে ভোট দিতে এসেছিলো, নিতে এসেছিলো?
হ্যাঁ, এবার
ও, ভোট দিলেন আপনি? ও, আপনার নাম কি?
রসময় মজুমদার।
রসময় মজুমদার।
রসময়।
কেমন লাগলো বাড়িতে এসে তো আপনাকে ভোট নিয়ে গেল, কেমন লাগলো? ভোটের লাইনে গিয়ে লাইন দিতে হলো না, কেমন লাগলো আপনার?
ভালো।
গণতান্ত্রিক এটা প্রয়োগ করতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যে কেমন লাগলো আপনার?
ভালো হয়েছে। বারুইপুর নতুন পাড়া, নূতন পাড়া।
Bureau report, P B news.